তন্ময় অসহায় ওর সামনে। দিশেহারা সে চোখ বুজে শ্বাস টেনে নিল। শ্বাসরুদ্ধকর হৃদয়ের বেগতিক অবস্থা অনুভব করল। অরুর দিকে না চেয়ে সোজা নিজের বেডরুম ঘিরে এলো। দরজা লাগালো। বিছানায় বসলো দুপা ছড়িয়ে ছিটিয়ে। মাথাটা দুহাতে ঢেকে বসে থাকলো। নিজেকে সমুদ্রের ন্যায় শান্ত করার ব্যর্থ প্রচেষ্টা। সেই মুহূর্তে হঠাৎ করেই উজ্জ্বল রুম আধারে ঢেকে গেল। এটাই বুঝি হওয়া বাকি ছিল। তার সঙ্গে কি মশকরা হচ্ছে? রাগে তন্ময়ের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। তার সব থেকে বড় ভুল হয়েছে চট্টগ্রামে আসা। হৃদয় আতঙ্কে উত্তেজনায় দুমড়ে মুচড়ে উঠছে। নিজেকে যে আটকে রাখবে তার উপায়ও যে নেই। অরুটা অন্ধকার ভয় পায়। তন্ময় দ্রুত উঠে দাঁড়ালো। অন্ধকারেই দরজা খুলে বেরুলো। অরুর ডাক ভেসে আসছে, ভয়ার্ত গলায় ডাকছে। তন্ময় ধীর স্বরে অশান্ত করতে জানালো,
এই যে আমি, ভয় লাগছে?
অরু যেন নিজের প্রাণ পাখি হাতে ফিরে পেয়েছে। স্বস্তির শ্বাস ফেলে বলল,
হুম। ফোনের ফ্ল্যাশ লাইট অন করেন না।
তন্ময় ট্রাউজারের পকেট ছুঁয়ে অনুভব করে সেলফোন নেই, হয়তো রুমে আছে। সে অরুর আবছায়া দেখে বলে,
দাঁড়া, নিয়ে আসছি।
অরু চিৎকার করে ওঠে।
না, একদম যাবেন না, আমি সঙ্গে যাব।
তন্ময় অনুভব করে তার অঙ্গ প্রত্যঙ্গ পাথর বনে গিয়েছে। সচল মস্তিষ্ক এ যাত্রায় অসচল হয়ে এসেছে। ধরপড় করছে অন্তর, কাছ থেকে উপলব্ধি করছে অরুর নিঃশ্বাস, ওর শরীরের মিষ্টি গন্ধটা। কোনো ফুলের ঘ্রাণ এটা, এত মাদকতাপূর্ণ সেই ঘ্রাণ নেশার মতন কাজ করছে, তাকে আকৃষ্ট করছে, তীব্রভাবে টেনে নিতে চাচ্ছে। তাকে নেশার সমুদ্রের গভীরে নিতে অরু এগিয়ে এলো কাছাকাছি, একদম পাশে। গা ছুঁই ছুঁই দুজনের। অরু আকুতি ভর্তি গলায় বলল,
চলুন।
তন্ময় যেন সেই কণ্ঠটি শোনেনি, একইভাবে দাঁড়িয়ে রয়েছে। অরু সন্দেহজনক গলায় ডাকে, আধারে আবছায়ায় চোখে চোখ পড়ে দুজনের।
তন্ময় ভাই।
তন্ময় গভীর চোখে অদেখায় দেখে অরুর থমকালো মুখ, অপ্রস্তুত বদন, হেলে দুলে কয়েক পা পিছু চলে যাওয়া। সেই মুহূর্তে তন্ময়ের মণিচোড়াতে শুধু প্রিয়তমার প্রতিচ্ছবি, প্রেয়সীর নেওয়া এক একটি ভাবভঙ্গি। অবলীলায় কাজ করে বসল তার পা জোড়া, যা ইতিমধ্যে এগিয়ে যাচ্ছে নিজ গতিতে। যতক্ষণ না দেওয়ালে পিঠ ঠেকিয়ে অরু থেমেছে ততক্ষণ সে এগিয়ে গিয়েছে। নিজের পেটানো শরীর দ্বারা ঢেকে ফেলেছে অরুর ছোটখাটো দেহ। পেশিবহুল হাত দুটো ঠিক ওর মাথার দুপাশে। আধারে আবছায়া মুখটা অনুভব করতে হাত বাড়ালো তন্ময়, ছুঁয়ে দিল ওর মুখ। শীতল হাতের স্পর্শে অরু কেঁপে উঠল। দেওয়ালের সঙ্গে পরিপূর্ণভাবে লেপ্টে গেল। ঢোক গিলল ছোট করে, মুখ খুলল কিছু বলার জন্য। তৎক্ষণাৎ তন্ময়ের আঙ্গুল এসে ঠেকল তার ঠোঁটে। বড়সড় হয়ে এলো আরো চোখ জোড়া। তন্ময় তন্ময় বৃদ্ধা আঙ্গুল দিয়ে তার ঠোঁট চেপে ধরল। মাথাটা নুইয়ে নিল সমান তালে। আধারে ক্ষুদ্র প্রচেষ্টা প্রেয়সীর মুখ দেখবার। ঘোর লাগানো কণ্ঠে সে বিড়বিড়িয়ে বলল,
তোর ঠোঁট ছুঁয়ে আমি মরতেও রাজি।
অরু সেই অচেনা অজানা কণ্ঠে তীর তীর করে কেঁপে ওঠে। সংকীর্ণ হয় হৃদয়। পর মুহূর্তেই একজোড়া শীতল ঠোঁট চূর্ণ বিচূর্ণ করে তোলে তার পৃথিবী। জোড়ো বর্ষণের সমান তালে ঘনিষ্ঠ হতে থাকে ওষ্ঠদ্বয়ের ছোঁয়া। নিবিড় স্পর্শের ঘোরে সবকিছু কল্পনা জল্পনায় আচ্ছন্ন যেন। সেই কল্পনার জগৎ ভেঙে একজোড়া পুরুষালী হাত তাকে নিবিড়ভাবে জাপটে ধরে। কানের কাছটায় ঠোঁট আনে। তার দেহের নড়চড় থামাতে গভীর কণ্ঠে বলে ওঠে।
জান, নড়ে না, প্লিজ।
অরু মৃদুস্বরে গোঙালো। তীব্র প্রচেষ্টা করে চলেছে এই অসহ্যকর অনুভূতি হতে লুকোতে। তবে লুকোনো কি সম্ভব? আবেদনময়ী এই রাতের নির্জন আধারে ঘটিত অঘটন থামাতেই বুঝি ঘর আলোকিত হয়ে উঠল। বিদ্যুৎ যেমন আচমকা গিয়েছে তেমন হঠাৎ করেই ফিরেছে। বিদ্যুতের সঙ্গে ফেরে তন্ময়ের ভাবনা চিন্তার বোধটুকু। সচল হয় মস্তিষ্ক। তার আবরণ শূন্য পেশি বহুল শরীরের নিচে চাপা পড়ে থাকা ফর্সা আধ ঢাকা দেহখানা বিদ্যুতের সাদা আলোতে এবার সুস্পষ্ট। অরুর মেদহীন কোমরে তার একটি বলিষ্ঠ হাত এখনো রয়েছে, অন্যটি অরুর হাত দুটো শক্ত করে ধরে আছে। ওকে সম্পূর্ণভাবে দৃঢ়ভাবে নিজের কাছে বন্দি রেখেছে। বিড়াল ছানার মতন অসহায় অরু বিদ্যুতের আলোতে এবার লজ্জায় লাল হয়ে গিয়েছে। কান ধরে গলা রক্তিম হয়ে এসেছে। মুহূর্তেই তন্ময়ের উত্তেজনায় জর্জরিত শরীর অসাড় হয়ে আসে। এক ঝটকায় চাপটে বন্ধ করে নেয় দু চোখের পাতা। ব্যাকুলভাবে অনুভব করে অরুর কম্পমান অঙ্গ প্রত্যঙ্গ। বাইরে তখনও বর্ষিত হচ্ছে আদরকারী বর্ষণ। তন্ময় তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়। এক মুহূর্তের জন্যেও দাঁড়ায় না। অশালীনভাবে দ্বিতীয়বার না চেয়ে চোয়াল শক্ত করে চোখ মুখ বুজে কয়েক কদমে ঢুকে পড়ে নিজ কক্ষে। শব্দ করে দরজাটা বন্ধ করে। দরজায় সুঠাম পিঠ লেপ্টে ঠায় দাঁড়িয়ে রয়। হৃৎপিণ্ড তীর তীর করে কাঁপছে তখন। বুকের ওঠানামার গতি অস্বাভাবিক দ্রুত। ঘন ঘন শ্বাস প্রশ্বাস ফেলে নিজেকে ধাতস্থ করে নেবার অসীম চেষ্টা। এতটা অসহায় বোধহয় এই প্রথম লাগছে তার। এমন একটি বিশ্রী রকমের কাজ করে সে পালিয়ে এসেছে। তার অরু নিশ্চয়ই কষ্ট পেয়েছে। ওকে ওভাবে ফেলে এসেছে ভাবতেই রাগে শরীরের সবটুকু উত্তেজনা হারিয়ে ফেলল। আজ যদি তার অধিকার থাকতো তাহলে কি অপরাধবোধ কাজ করত? এতটা দ্বিধায় আক্রান্ত হতে হতো হৃদয়কে?
বাবাকে দেওয়া প্রতিশ্রুতিও সে রাখতে পারেনি। বিদ্যুৎ না ফিরলে সে কি করে বসত? ভাবতেই শিরশির করে ওঠে মেরুদণ্ড। এত বড় একটি ধাপে সে চলে এসেছে। এই ধাপে পা রেখেও কিভাবে নির্লিপ্ত থাকবে, কিভাবে নিশ্চুপ রইবে? নিজেকে দমিয়ে রাখার রাস্তা তো আর নেই। তার পক্ষে আর নির্লিপ্ত থাকা সম্ভব নয়। পরিবারের সম্মতির পরোয়া করাও তার দ্বারা আর হবে না। যা হবে এবার তার ইচ্ছেতে, তার মতে। সারা রাত তন্ময় দুচোখের পাতা এক করেনি। সজাগ হয়ে চেয়ে রয় বাইরে। বৃষ্টি পোটলা পোটলি বেঁধে চলে যায়। কালো মেঘ সাদা হয়, চাঁদ ডুবে সূর্যোদয় হয়। সবটাই ঘটে তার চোখের সামনে। এ যাত্রায় ঘড়ির কাঁটা 7টায় থামে। তন্ময় ফোন হাতে তুলে নেয়, কল করে সুমনকে। সুমন গভীর ঘুমে আচ্ছন্ন তখন। ঘুম কি বসের চেয়ে বড়? একদমই নয়। সে তড়িৎ উঠে বসে, কল রিসিভ করে ফোন কানে তোলে। মুখ খুলে গুড মর্নিংটুকু শেষ করতে পারে না তন্ময় অধৈর্য কণ্ঠে শুধায়।
আশেপাশে কাজী অফিস আছে?
চমকে ওঠে সুমন। বিস্ফোরিত চোখে শূন্যে চেয়ে জিজ্ঞাসু সুরে বলে,
কেন স্যার?
তন্ময় থমথমে শক্ত গলায় বিস্ফোরণ ঘটানো কথাটি নির্বিকার ভঙ্গিতে বলে বসে।
আমি এই মুহূর্তে বিয়ে করব। যা যা ব্যবস্থা নেবার নিতে হবে। কি কি প্রয়োজন বিয়ে করতে তার খোঁজ লাগান। কাজী অফিসের লোকেশন ট্র্যাক করুন সর্বপ্রথম। কাছাকাছি হলে ভালো হয়, যত দ্রুত সম্ভব তত ভালো। আপনি আমার কথাগুলো বুঝেছেন?
সুমন কিং কর্তব্য বিমূঢ় হওয়ার কথা কি নয়? এর থেকে আশ্চর্যের বিষয় দুটো হয় না। মিটিং করতে এসে বস বিয়ে করতে চাচ্ছে? ও মাই গড! সুমন চিন্তিত বা ক্রুদ্ধ। এসব যদি পরে তার বড় বস জানে? এসব যদি পরে তার বড় বস জানে? সুমন সবচেয়ে বেশি ভয় পায় মোস্তফা সাহেবকে। এই কাণ্ডে যদি সে হাত লাগায় তার হাতই কেটে দেবে। কেটে দিলেই বা কি? ছোট বসের কথাও যে অমান্য করা সম্ভব নয়। সুমন গলায় তলোয়ার নিয়েই কোনো মতে শুধাতে চাইল।
হঠাৎ এমন সিদ্ধান্ত কেন স্যার? কিছু কি হয়ে?
তন্ময় অধৈর্যের সপ্তমে। ধৈর্য ফুরিয়ে গিয়েছে, অল্পও অবশিষ্ট নেই। সে তাড়াহুড়ো গলায় বলল।
কোনো প্রশ্ন না। বিয়ের আগে এই কথা যেন লিক না হয়। যা বললাম তাড়াতাড়ি করুন সুমন সাহেব। I am serious about this.
Suman ফোনের ওপাশে মাথা দোলায়। দ্বিতীয় প্রশ্ন করার সাহস করে না, কিন্তু মনে একটি প্রশ্ন রয়েই যায়, পাত্রীকে? মনে একজনের চেহারা ভেসে উঠেছে। সেই কি? ধড়ফড়িয়ে ওঠা বুক চেপে বলে।
স্যার, মাত্র আধা ঘন্টা দিন, সব কিছু অ্যারেঞ্জ করে ফেলবো।
তন্ময় ফোন কান থেকে নামিয়ে বিছানায় ফেলে, গোসলে ঢোকে। গোসল সেরে বেরোয় বাথরব পরে। ভেজা চুলে দাঁড়ায় গ্লাসের সামনে। বাইরেটা উজ্জ্বল, খণ্ড খণ্ড শুভ্র মেঘ নীল আকাশ জুড়ে। স্বচ্ছ পানির সুইমিং পুল দেখা যাচ্ছে। দীর্ঘশ্বাস ফেলে তৈরি হয়ে নেয়। তৈরি হয়েই ফোন হাতে তুলে নেয়। পুনরায় কল করে সুমনকে। সুমন এক রিং হতেই রিসিভ করে। তন্ময় চটপট শুধায়।
কত দূর?
সুমন তড়িৎ জবাবে বলে,
সব কিছু রেডি। ইভেন এই সাত সকালে কাজিনকে ধরে বেঁধে এনে কাজী অফিস খুলিয়েছি। আমি এখন হোটেলের সামনে আসছি।
কয়েক মিনিট পরপরই বাজল ডোরবেল। তন্ময় সেই মুহূর্তে বেরোলো, ঢোক গিলল। আর চোখে চাইতেও দেখল অরু সোফায় বসে আছে। পিটপিট চোখে লজ্জিত মুখে বারংবার চাইছে। অস্বস্তি ওর এক একটা হাব ভাব। তন্ময় দরজার দিকে যেতে যেতে আদেশ ছুড়ল,
রেডি হ, আমরা এক্ষুনি বেরোবো।
কোথায় যাচ্ছি এই প্রশ্ন মস্তিষ্কে নিয়েই অরু মাথা দোলালো। মনের কুঠুরিতে থাকা প্রশ্নটি করার স্পর্ধা পেল না বোধহয়। চুপচাপ তৈরি হয়ে এলো কিছু মিনিটের মাঝেই। সুমন তৈরি হয়ে বেরুনো অরুকে দেখে তারও আরও নিশ্চিত হলো তার ধারণা বুঝি সঠিক হতে চলেছে। তবে দেখে শুনে যতটুকু বুঝলো অরু কিছুই জানে না, নির্বোধের মতন চুপচাপ বসে আছে। নিত্যদিনের মতো চঞ্চলও আজ নেই। কিছু কি হয়েছে দুজনের মধ্যে? হলেও বা তার কি? সুমন নিজের ভাবনা চিন্তা তালাবদ্ধ করল। এক চিত্তে গাড়ি চালাতে থাকলো। পেছনে বসেছে তন্ময় অরু, দুজনেই চুপচাপ ভদ্র সভ্যভাবে বসে। আজ কাচও তোলা। অরু বায়না ধরেনি কাচ নামানোর জন্য। আড়ষ্টভাবে বসে আর চোখে চেয়ে যাচ্ছে শুধু। তন্ময় সবটাই না দেখেও অনুভব করল কিছুক্ষণ পরে যেই কাহিনী ঘটবে সেটি কিভাবে মেনে নেবে অরু। ও কি ভয় পাবে? কাজী অফিসের সম্মুখে এসে থামল গাড়িটা। তন্ময় বেরোলো প্রথমে। অপর পাশে এসে দরজা খুলে ধরল অরুর জন্য। অরু বড় বড় চোখে কাজী অফিসের সাইনবোর্ড দেখছে। আশ্চর্য হয়েই বেরোলো সে। জিজ্ঞাসু চোখে চাইল তন্ময়ের দিকে। সেই দৃষ্টি পরিপূর্ণভাবে অগ্রাহ্য করল তন্ময়। অরুর হাত ধরে স্থির চিত্তে হাঁটা ধরল ভেতরে। কাজী অফিসের ভেতরে দুজন ঢুকলো আনম্যারিড রূপে, বেরোলো ম্যারিড রূপে। অরুর গলায় সুন্দর গোলাপ ফুলের মালা, তন্ময়ের গলাতেও সেটি। নিজ হাতেই দুজন দুজনকে পরিয়েছে। সুমন এবং সুমনের বড় ভাই সহ চেনা পরিচিত কিছু মানুষও বেরিয়ে এসেছে পিছু পিছু। তারাই ছিল পরিবার হিসেবে। বিবাহিত অরু তখনও তাজ্জব। তন্ময় তাজ্জব অরুকে গাড়িতে বসিয়ে সুমন সহ বাকিদের উদ্দেশ্যে বলল,
আজকের জন্য ধন্যবাদ। আনুষ্ঠানিকভাবে বিয়েটা হলে নিশ্চয়ই দাওয়াত পাবেন।
সুমনের বড় ভাই রসিকতা সুরে বলল।
মিষ্টি খেয়েছি, তাতেই হবে।
তন্ময় মাথা দোলায়। সালাম জানিয়ে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে। বিয়েটা বেশিক্ষণ প্রাইভেট রাখা গেল না। হাওয়ার গতিতে শেখবর শাহজাহান বাড়ি পৌঁছে গিয়েছে এবং সবকিছু নিস্তব্ধ হয়ে গিয়েছে ঠিক অরুর মতন। তন্ময় গাড়ি চালাতে চালাতে প্রশ্ন করল।
বাসায় কি বলবি?
অরু বোকার মতন শুধালো।
কি বলবো?
তন্ময় ধীর গলা শিখিয়ে পড়িয়ে নেবার ভঙ্গিতে জানালো।
বলবি এই বিয়ে তুই স্বেচ্ছায় করেছিস, তোর ইচ্ছেতে সব হয়েছে।
অরু পুনরাবৃত্তি করল।
স্বেচ্ছায় করেছি, আমার ইচ্ছেতে হয়েছে।
তন্ময় ভ্রু তুলে বলল।
স্বেচ্ছায় নয় বুঝি? তুই কি আমাকে বিয়ে করতে চাসনি? আমাকে বিয়ে করার ইচ্ছে নেই?
অরু ঘাবড়ে গেল। ভোরকে তোতলানো সুরে কোনো রকমে বলল।
তা কেন হবে? তা নয়, আমি চাচ্ছিলাম।
তন্ময় সন্তুষ্ট হলো খানিক। আদেশ দেবার মতন নির্দেশ দিল।
এখনকার মতো থেমে থেমে নয়, ফ্রেশ কণ্ঠে ঝরঝর ভঙ্গিতে বলবি। তোতলানো চলবে না, বুঝেছিস?
অরু না বুঝেও বুঝেছে বোঝাতে মাথা ঝাঁকালো। তন্ময় দীর্ঘশ্বাস ফেলল। তাকে আজ শাহজাহান মোস্তফা চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে নির্ঘাত। চাচ্চু কিভাবে বিষয়টা নেবে তা নিয়েও শঙ্কিত সে। ভালোই ভালোই সকলে মেনে নিলেই হয়। বাড়ির ছেলে মেয়ে বিয়ে করে নিয়েছে নিজেদের মতন, পরিবার ছাড়া। এই বিয়ে কি হয়েছে হয়নি। মোস্তফা সাহেব মানবেন না এই বিয়ে, কখনো না। আজ এই বাড়িতে তার ছেলে থাকবে, না হলে সে থাকবে। আপাদমস্তক একটা ফয়সালা হবে এবার। তিনি বৈঠক বসাবেন, মানুষ ডাকবেন, ছেলেকে বহিষ্কার করবেন। এই মেয়ে ধরা ছেলের একটা শিক্ষা হওয়া দরকার। ফোনের ওপাশে সুমন কাঁপছে, ঠক ঠক করছে পা জোড়া। প্যান্টটা তার একটু ভেজা ভেজা লাগছে। অতি ভয়ে ভিজে গেল নাকি? হওয়ার সম্ভাবনা 101%। প্রচণ্ড ভয়ে তার গোপন এক চাপে। মাঝে মধ্যে দুইও দুইটা সচরাচর আসে না, তবে একটা অনায়াসেই হয়ে যায়। যেমন এক হচ্ছে মানে হবে হবে ভাব। কপালেও বিন্দু বিন্দু ঘামের চিহ্ন, শার্ট ঘামে ভিজে গায়ে লেপটেছে। অপর পাশে দানবীয় কণ্ঠে তার মালিক এখনো চেঁচিয়ে যাচ্ছেন। এক একটা ধমকে কেঁপে উঠছে সুমন এবং তার হৃদয়।
তোমাকে চাকরি থেকে আউট করব, গুলি করব, বন্দুকে বুলেট ভরে তোমার বুক ঝাঁঝরা করব। Stop it. মতিভ্রম হয়েছে, মনে নেই কি বলেছিলাম? আমার খেয়ে আমার পরে আমাকেই লাথি। আমার সামনে আর আসবে না, খবরদার।
সুমনের বুক ধড়ফড় করছে, কণ্ঠ খাদে নেমে এসেছে। মিনমিনে গলায় কোনো রকমে বলে।
ছোট স্যার বলতে না।
বাক্যটি পূর্ণতা পেল না। কঠিন মুখে মোস্তফা সাহেব আর এক দফায় শাসাতে শুরু করেছেন।
Stop your nonsense. তোমাকে আমি পুলিশে দেব। সুমন, আমার খেয়ে আমার পরে আমাকেই ধোঁকা দেবার জন্য জেলখানাতে ঢোকার রিমান্ডে নেব। যতরকম মামলা দেয়া যায় দেবই। You wait and watch.
সুমনের আফসোস হচ্ছে, তার মোটেও উচিত হয়নি তন্ময়ের সঙ্গ নেওয়া, তার কথায় উঠবোস করা। বড় স্যারকে জানিয়ে দিলেই ভালো হতো। একুল ওকুল দুই কুলি সে হারিয়ে বসল। তার এখন কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু পারছে না। চোখে জল আসছে না। বুকে ছোট ছোট চড় মেরে হাহাকার করল। সেই মুহূর্তে ফোনে মেসেজ টোন বেজে উঠল। ফোনটা ঝাপসা চোখের সামনে তুলল। অ্যাকাউন্টে 50,000 টাকা এসেছে। কিভাবে এলো? কে দিল? বড় বড় চোখে মেসেজটি কয়েকবার পড়ল। সেই সময় একটি মেসেজ এলো এয়ারটেল নাম্বার থেকে। তার জানা মতে এটি তন্ময়ের প্রাইভেট নাম্বার। ছোট মেসেজটি হচ্ছে,
Enjoy your free time Suman সাহেব। বাবার সামনে দুদিন না গেলেই আপনার মঙ্গল।
মেঘে ঢাকা মুখেতে এবার অলৌকিক সূর্যের দ্যুতি ছড়ালো। চ্যাপ্টানো ঠোঁটে মৃদু হাসির দর্শন মিলল। ছোট স্যারের নৌকায় চড়ে দুকুল হারিয়ে বসেনি। যাক, মিটিমিটি হেসে এসে ঝটপট মেসেজ করল।
ধন্যবাদ স্যার।
তারপর স্ত্রীকে কল করলো। হাস্য উজ্জ্বল কণ্ঠে জানালো,
আসতেছি আমি। আমার জন্য ঝাল ঝাল গরুর মাংস ভুনা আর সাদা পোলাও রান্না বসাও।
মোস্তফা সাহেবের চোয়াল শক্ত, তার চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না। গেলেও ভয়ে অন্তরাত্মা কেঁপে উঠবে নিশ্চিত। তিনি গম্ভীর মুখে গলগল পায়ে নিজের ঘর থেকে বেরিয়ে এসেছেন। লিভিং রুমের নরম সোফায় বসেছেন বিচারকের মতো। ইতিমধ্যেই শাহজাহান বাড়ির সবার নিকটে হাওয়ার গতিতে বিয়ের খবরটি পৌঁছে গিয়েছে। সকলেই জানে তন্ময় আর অরু তিন কবুল বলে বিয়ে করে ফেলেছে। এহেন সংবাদ শোনার পরে পরিবারের এক একটি সদস্যের এক এক রকম ভাবভঙ্গি, আকার ইঙ্গিত। যেমন জবেদা বেগমের কথাই বলা যাক। ভদ্রমহিলা ট্রে সাজাচ্ছেন। ট্রেতে দিয়েছেন মিষ্টি, দুরকমের শরবত, কেকের এক পিস টুকরো, দুটো টিস্যু। ছেলে মেয়েকে পরিবারের পরম্পরাগতভাবে আপ্যায়ন করার জন্যে একেবারে প্রস্তুত তিনি। অন্যদিকে মুফতি বেগম লিভিং রুম থেকে কাচের সবকিছু সরিয়ে নিচ্ছেন। তার মতে আজ ভালো রকমের ঝামেলা বাঁধবে, তর্ক বিতর্ক ঝগড়াঝাটি হবে। তবে উইনার কে হবে মুফতি বেগম জানেন। তর্কে উইনার কে হবে মুফতি বেগম জানেন। কে উইনার হবে না তাও তিনি জানেন। যে উইনার হবে না সে লিভিং রুমে সব ভেঙে ফেলবে, এটিও জানেন। এর জন্যে আগে ভাগে সব সরিয়ে রাখছেন। মোস্তফা সাহেব কঠিন চোখে আপাদমস্তক ছোট ভাইয়ের বউকে দেখে নিলেন। শিরশির করে উঠল মুফতি বেগমের শরীর। মারাত্মক ভয় পেলেন, তবুও সরানোর অভিযান বন্ধ করলেন না। দুরু দুরু কম্পমান বুকে কাচের ফুলদানি চেপে আলগোছে চলে এলেন।
রান্নাঘরে ফিরেই আটকে রাখা শ্বাস ফেললেন। বড় বাঁচা বেঁচেছেন। আর চোখে দেখলেন ব্যস্ত জবেদা বেগমকে। নিচু গলায় সাবধান করলেন।
এসব রেডি করছেন কি বকাঝকা খেতে ভাবি? ভাইয়া মারাত্মক রেগে যাবে। এসব সাজানো গোছানো ট্রে দেখলে তার হাই প্রেশার আরও হাই হয়ে যাবে।
জবেদা বেগম চিন্তিত মুখে ফিরে চাইলেন, অনর্গল বলে গেলেন।
এই জন্যই কি নিয়মকানুন মানব না? বিয়ে তো হয়েছে, তাই না? এই বিষয় তো অস্বীকার করার মতন না। আর আমার ছেলেটা অকারণে নিশ্চয়ই এমন করেনি, কারণ আছে। ও আসলেই জানতে পারবো।
মাত্রই রান্নাঘরে ঢোকা সাবিহা মায়ের কথাবার্তা শুনে মাথা দোলালো। সে তার মায়ের সাথে সহমত, তারও তাই মনে হয়। সে উদ্বিগ্ন কণ্ঠে জানালো।
আজ বাদে কাল বিয়ে তো হবেই, কালকের বদলে আজই হলেই বাকি। আর ওরও ভাইয়াকে পছন্দ করে, বিড়াল ছানার মতো ভাইয়ার চারিপাশে ঘুরে ফিরে বেরিয়েছে, আকার ইঙ্গিতে সবসময় বুঝিয়েছে ও ভাইয়াকে পছন্দ করে। দুজন দুজনকে পছন্দ করে, যেহেতু বিয়ে হলে আরও ভালো হবে, তাই না?
মুফতি বেগম সাবধান করলেন।